কোনো কথা নেই, কি একটা গরম গরম লাগলো আমার গায়ে, ফেলে দিচ্ছে, চলে গেল। এখানে
কি ছুঁড়েছে? কি ছুঁড়েছে?
হুগলির উত্তরপাড়ায় শান্তিনগর এলাকায় একাধিক মহিলার ওপর তরল জাতীয় পদার্থ ছুড়ে দেওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ায় মঙ্গলবার সন্ধ্যায়। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় উত্তরপাড়া থানার পুলিশ। দ্রুত অভিযুক্তকে চিহ্নিত করে গ্রেপ্তার করার স্বস্তির নিঃশ্বাস ফেলছে এলাকাবাসী। জানা গিয়েছে, গত কয়েকদিন ধরে সন্ধ্যার পর ওই এলাকায় মহিলাদের লক্ষ্য করে কে বা কারা তরল জাতীয় পদার্থ ছুড়ে পালিয়ে যাচ্ছিল। একাধিক কিশোরী ওই ঘটনায় মানসিকভাবে ভেঙে পড়ে। স্থানীয়রা এই নিয়ে পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পরে পুলিশ তৎপর হয়। মঙ্গলবার রাতে এক সন্দেহজনককে গ্রেপ্তার করা হয়েছে বলে থানার পক্ষ থেকে জানানো হয়েছে। তরল পদার্থটির নমুনা সংগ্রহ করে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। অভিযুক্তকে জেরা করে পুরো ঘটনার নেপথ্য কারণ জানার চেষ্টা চলছে। উত্তরপাড়া থানার ওসি জানান, ঘটনার গুরুত্ব বুঝে আমরা দ্রুত পদক্ষেপ নিয়েছি। স্থানীয়দের সহযোগিতায় অভিযুক্তকে ধরা সম্ভব হয়েছে। তদন্ত চলছে। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এলাকার বাসিন্দারা পুলিশের এই তৎপরতাকে সাধুবাদ জানিয়েছেন। তাদের বক্তব্য, পুলিশ খুব দ্রুত পদক্ষেপ না নিলে হয়তো আরো বড় বিপদ ঘটতে পারত। এখন অন্তত কিছুটা স্বস্তি মিলছে।
আমার গায়ে পোড়া মোবিলের সাথে কোনো কেমিক্যাল মিশিয়ে আমার চুলে মেরেছে।
কি কেমিক্যাল?
পোড়া মোবিলের সাথে কেমিক্যাল মেরে আজকে ওর সাথে করেছে, আমারই বান্ধবীর সাথে।
হ্যাঁ,
দেখুন কি পোড়া গন্ধ।
আচ্ছা,
আজকে প্লেট মারতে গেছে, প্লেট মেরেছে। অন্য জায়গায় হাত দেওয়ার চেষ্টা করেছে আজকে,
কিসে হাত দিয়ে?
মুখে হাত দেওয়ার চেষ্টা করেছে উনি। আর ওর দ্বারা একটা প্লেট মারতে গেছে, গলায় প্লেটটাও না লাগলো, গলায় তোকে যেতে পারতো।
মানে দিনে দুপুরে এরকম শ্লীলতা শ্লীলতাহানির চেষ্টা করছে নাকি?
ওইখানে ওইখানে হয়েছে।
কি করেছে আপনাকে? ছুঁড়েছো গায়ে? গায়ে কি ছড়ো? এই গায়ে কি ছুঁড়েছো? ছুটছো গায়ে কি ছুঁড়েছো? গায়ে কি ছুঁড়েছো? গায়ে কি ছুঁড়েছো গো? হ্যাঁ, কি ছুঁড়েছো গায়ে? এ কি ছুঁড়েছো গায়ে?